2004 সালের প্রেসিডেন্ট নির্বাচন ছিল যুক্তরাষ্ট্রের ইতিহাসের অন্যতম একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। মাত্র 4 দিন বাকি থাকতেই হঠাৎ করেই টেলিভিশন স্ক্রিনে ভেসে ওঠে ওসামা বিন লাদেনের একটি ভিডিও। এই ভিডিওটি সম্প্রচারিত হয়েছিল আল জাজিরা টিভিতে। তাতে দেখা যায় তিনি সুস্থ, আত্মবিশ্বাসী ভঙ্গিতে কথা বলছেন এবং 9/11 হামলার দায়িত্ব আগের চেয়ে আরও সরাসরি কাঁধে নিচ্ছেন। ওই সময় প্রেসিডেন্ট প্রার্থী ছিলেন জর্জ বুশ ও জন কেরি। দুইজনই নির্বাচনী প্রচারণায় বারবার প্রতিশ্রুতি দিচ্ছিলেন যে তারা ক্ষমতায় এলে 9/11-এর প্রতিশোধ নেবেন। আর তখনই লাদেনের এই ভিডিওটা যেন গোটা আমেরিকাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে সবচেয়ে বেশি খোঁজকৃত সন্ত্রাসী কোথাও না কোথাও পুরোপুরি নিরাপদেই রয়েছে। ভার্জিনিয়াতে অবস্থিত CIA সদর দপ্তরের যে বিশেষ টিম ওসামা বিন লাদেনকে খুঁজতে কাজ করছিল, তারা একের পর এক সূত্র হারিয়ে ফেলছিল। বিষয়টি ছিল খুব হতাশাজনক, কারণ 3 বছর আগে CIA লাদেনকে ধরার অনেক কাছাকাছি পৌঁছে গিয়েছিল। 9/11 হামলার পরপরই যুক্তরাষ্ট্র আফগানিস্তান হামলা চালায় আর আল কায়েদার যোদ্ধাদের পূর্বাঞ্চলে ঠেলে দেয় এবং মনে করা হয় ওসামা বিন লাদেন লুকিয়ে আছে টোরাবোরার পাহাড়ি গুহায়। সেখানে স্থানীয়দের সহায়তায় আমেরিকান বাহিনী অভিযান চালায়, কিন্তু প্রত্যাশিত সফলতা না আসায় শুরু হয় ভয়াবহ বিমান হামলা। সে যুদ্ধে মাত্র 20 জন ধরা পড়ে, যার একজন ছিলেন মোহাম্মদ আল কাহতানি। প্রথমে সে নিজেকে একজন সাধারণ মানুষ বলে দাবি করলেও CIA তার আঙুলের ছাপ নিয়ে মিলিয়ে দেখে কয়েক সপ্তাহ আগে তিনি আমেরিকার মাটি ছুঁতে এসেছিল, মাঝপথে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছিল। লস অ্যাঞ্জেলেসের বিমানবন্দরের কাস্টমস অফিসারদের সন্দেহ হয়েছিল, কারণ তার কাছে ছিল মাত্র $800 এবং একমুখী একটি টিকিট। এমন সময়ে একই দিন কাছাকাছি একটি টেলিফোন বুথ থেকে কল করা হয় আরব আমিরাতে থাকা একটি আল কায়েদা নাম্বারে, যার ফলে CIA নিশ্চিত হয় যে যুক্তরাষ্ট্রের কোনো জঙ্গি অভিযানে তিনি অংশ হতে এসেছেন। আরও বিস্ময়কর হলো, ওই একই দিনে বিমানবন্দরের পার্কিংয়ে একটি ফেলে যাওয়া গাড়ি পাওয়া যায়। এই গাড়িটি ছিল সেই মোহাম্মদ আত্তার, যিনি 9/11 হামলায় ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের উত্তর টাওয়ারে প্লেন আঘাত করেছিলেন। এই সবকিছু মেলাতে গিয়ে স্পষ্ট হয়ে যায় আল কাহতানিও আসলে সেই পরিকল্পনার অংশ ছিল। তদন্তে ধারণা করা হয় সে হয়তো ইউনাইটেড এয়ারলাইন্সের ফ্লাইট 93-তে অংশ নেওয়ার জন্য এসেছিল, যেটি যাত্রীদের প্রতিরোধে পেনসিলভানিয়ায় ভেঙে পড়ে। এইসব তথ্য CIA কে লাদেনকে ধরার কিছুটা কাছাকাছি নিয়ে যায়। এরপর মার্চ 2002-এ ধরা পড়ে আবু জুবাইদা। তিনি আল কায়েদার জন্য সরবরাহের কাজ করতেন। তারই জবানবন্দিতে ধরা পড়ে খালিদ শেখ মোহাম্মদের নাম, যিনি 9/11 হামলার মূল পরিকল্পনাকারী। মোহাম্মদ আল কাহতানি জানায়, জুলাই 2001 সালে হামলার ঠিক 2 মাস আগে খালিদ শেখ তাকে নতুন এক লোকের সঙ্গে পরিচয় করিয়ে দেয়, যার নাম আবু আহমেদ আল কুয়েতি। সেই কাহতানিকে ট্রেনিং দিয়েছিল। এতে বোঝা যায় এই আবু আহমেদ আসলে লাদেনের একজন ঘনিষ্ঠ বার্তাবাহক। 2004 সালের জানুয়ারিতে কুর্দ বাহিনী হেফাজতে নেয় হুসাইন গুল নামের এক ব্যক্তিকে, যার কাছ থেকে পাওয়া যায় লাদেনের একটি চিঠি। সে জানায় আবু আহমেদই হলো লাদেনের ব্যক্তিগত বার্তাবাহক। কিন্তু এখানেই সমস্যার শুরু হয়। খালিদ শেখ মোহাম্মদ আবার বলেছিলেন আবু আহমেদ তো অবসরে চলে গিয়েছেন। কেউ বলছে সে গুরুত্বপূর্ণ, আবার কেউ বলছে না। CIA এই আবু আহমেদ সম্পর্কে শুধু তার নামের মানেই জানত, কুয়েত আহমেদের বাবা। তার আসল নাম, জাতীয়তা, অবস্থান সবকিছুই ছিল ধোঁয়াশা। এদিকে জানা যায় আটককৃতদের মুখ খুলতে CIA ব্যবহার করেছিল ভয়ঙ্কর নির্যাতনমূলক টেকনিক। তবে 2007 সালে হঠাৎ করে এক নতুন সূত্র আসে, সেটা CIA এর নিজস্ব নয়, অন্য গোয়েন্দা সংস্থা থেকে এসেছিল। তাতে জানা যায় আবু আহমেদের আসল নাম ছিল ইব্রাহিম সায়েদ আহমেদ। সে একজন পাকিস্তানি এবং তার পরিবার কুয়েতে চলে গিয়েছিল। এরপর CIA তাদের সমস্ত নজর ফোকাস করে ইব্রাহিমের দিকে। তারা pakistan সহ মধ্যপ্রাচ্যের ফোন কলগুলো নজরদারি করতে শুরু করে। লাখ লাখ ফোন কল চেক করার পর অবশেষে জুন 2010-এ একটি ফোন কল সন্দেহ হয়। সেখানে এক ব্যক্তি বলছে, আমি সেই আগের লোকজনদের সাথেই আছি। কথাটি ছিল সাধারণ, কিন্তু CIA ধরে নেয় এই ব্যক্তি আবু আহমেদ। তার মোবাইল খুব অল্প সময়ের জন্য চালু থাকতো, যাতে তাকে ট্র্যাক করা না যায়। সন্দেহের কারণ ছিল সে খুব সাবধানী। এরপর তার উপর সরাসরি নজরদারি শুরু হয়। একজন পাকিস্তানি গুপ্তচর তাকে অনুসরণ করতে থাকে। অনেকদিন সে এমন কোনো জায়গায় যায়নি যেখানে লাদেন লুকিয়ে থাকতে পারে। কিন্তু পরে CIA বোঝা যায় সম্ভবত লাদেন তার সঙ্গে একই বাড়িতে রয়েছে। তাদের ধারণা অনুযায়ী যে মানুষটিকে তারা 10 বছর ধরে খুঁজছে সে হয়তো এখানেই লুকিয়ে আছে। এরপর আসে চূড়ান্ত মুহূর্ত। 1 মে 2011 রাত 11টায় আফগানিস্তানের জালালাবাদ থেকে দুটি ব্ল্যাক হক হেলিকপ্টার উড়ে আসে পাকিস্তানের অ্যাবোটাবাদের দিকে। এই অপারেশন এতটাই গোপন ছিল যে পাকিস্তানের সরকারকেও জানানো হয়নি, কারণ লাদেনের বাড়ি ছিল পাকিস্তানি সামরিক প্রশিক্ষণ একাডেমির কাছেই। এই হেলিকপ্টারগুলোতে ছিল স্টেলথ প্রযুক্তি, যার কারণে এই হেলিকপ্টারগুলো পাকিস্তানের রাডারে ধরা পড়ে না। পুরো অপারেশন 40 মিনিটের জন্য পরিকল্পনা করা হলেও নেভি সিল সদস্যরা 15 মিনিটেই 10 বছর ধরে খুঁজে বেড়ানো লাদেনকে তার বাড়ির তিনতলাতে খুঁজে বের করে তাকে হত্যা করে ফেলে। তবে ফেরার সময় একটি হেলিকপ্টার দুর্ঘটনায় পড়ে, তাই সেটি ধ্বংস করে দেওয়া হয়। লাদেনের মরদেহ সহ সবাইকে অন্য হেলিকপ্টারে করে ফিরিয়ে আনা হয়। পরে মার্কিন সরকার জানায় ইসলামী নিয়ম মেনে লাদেনের মৃতদেহ 24 ঘন্টার মধ্যে আরব সাগরে দাফন করা হয়েছে। আশা করি KicchaTube এই ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye, tata.